প্রথমে ধন্যবাদ জানাচ্ছি Acquire School থেকে। বরাবরের মতো সাম্প্রতিক প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। প্রথম প্রশ্ন হচ্ছে, স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিশনের প্রধান কে? জাতীয় অধ্যাপক এ.কে আজাদ খান। বর্তমানে আইসিসি র্যাঙ্কিংয়ে টেস্ট, ওয়ানডে ও টি-20তে বাংলাদেশের অবস্থান কি? উত্তর হচ্ছে গ, নবম, দশম, নবম। কসবা সীমান্তে কোন জেলায় অবস্থিত? কসবা সীমান্ত কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। করমজল বন্যপ্রাণী প্রজনন কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে খ, সুন্দরবন, বাগেরহাট। সম্প্রতি বাংলাদেশের নবায়নযোগ্য জ্বালানি প্রকল্পের ঋণ ও অনুদান দিচ্ছে কোন প্রতিষ্ঠান? উত্তর হচ্ছে ইউরোপীয় ইনভেস্টমেন্ট ব্যাংক, EIB। প্রত্নতত্ত্ব বিভাগে সম্প্রতি কোথায় প্রত্নতান্ত্রিক নিদর্শন পেয়েছে? প্রত্নতত্ত্ব বিভাগ সম্প্রতি কোথায় প্রত্নতত্ত্ব নিদর্শন পেয়েছে? উত্তর হচ্ছে লালমনিরহাট, লালমাই পাহাড়, ধর্মপুর গ্রাম, কুমিল্লা। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের প্রস্তাবিত নতুন নাম কি? উত্তর হচ্ছে ক, নারী ও শিশু মন্ত্রণালয়। মহাকাশ সময়ের মধ্যে ঢেউ তৈরি হওয়াকে কি বলা হয়? মহাকাশ সময়ের মধ্যে ঢেউ তৈরি হওয়াকে কি বলা হয়? মহা আকর্ষণীয় তরঙ্গ। কুখ্যাত আলকাট্রাজ কারাগার কোথায় অবস্থিত? কুখ্যাত আলকাট্রাজ কারাগার কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে গ, সান ফ্রান্সিসকো উপসাগর। ঐতিহাসিক আল ফেরদাউস স্কোয়ার কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে খ, বাগদাদ, ইরাক।
বাংলাদেশের সর্বশেষ জিআই পণ্য কোনটি? উত্তর হচ্ছে সুন্দরবন। বিশ্বমুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান কত? উত্তর হচ্ছে গ, 149। কুক প্রণালী কোন দেশের সীমারেখা? উত্তর হচ্ছে খ, নিউজিল্যান্ড। সম্প্রতি ফিলিস্তিনিকে স্বীকৃতি দিতে নিরাপত্তা পরিষদের কোন দুইটি দেশ? সম্প্রতি ফিলিস্তিনিকে স্বীকৃতি দিতে নিরাপত্তা পরিষদের কোন দুটি দেশ? উত্তর হচ্ছে খ, যুক্তরাজ্য ও ফ্রান্স। বিশ্বে ৮,০০০ মিটারের চেয়ে উঁচু পর্বতের সংখ্যা কতটি? উত্তর হচ্ছে গ, ১৪টি। আর্চারি বিশ্বকাপ ২০২৫ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে খ, সাংহাই, চীন। গোল্ড ফিঙ্গার কি? উত্তর হচ্ছে খ, বিরল প্রজাতির ফুল। ভারতের কোন বিমান সংস্থা সম্প্রতি ফ্লাইট পরিচালনা বন্ধ ঘোষণা করেছে? নভোএয়ার। সম্প্রতি কোন দেশ লোহিত সাগরের প্রাইভেট আইল্যান্ড ক্রুজ চালু করেছে? সম্প্রতি কোন দেশ লোহিত সাগরের প্রাইভেট আইল্যান্ড ক্রুজ চালু করেছে? উত্তর হচ্ছে গ, সৌদি আরব। বিশ্বে প্রযুক্তি খাতে উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? উত্তর হচ্ছে চীন।